আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আরেকটি নতুন ব্লগে স্বাগতম। গত ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমার নানু বাড়িটা আপনাকে ঘুরে দেখাবো, তাই আজকে আপনাকে ঘুরে দেখাচ্ছি। এই দেখুন, এখানে যে ঘরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার মামার ঘর, আর যেটা তৈরি করা হচ্ছে সেটাও আমার আরেক ছোট মামার ঘর, আর এইটাও আমার আরেক মামার ঘর, বড় মামার ঘর। তো এখানে এই বাড়িটা হচ্ছে অনেক বড় বাড়ি। তাদের বাড়ির সামনে দিয়ে একটি রাস্তা রয়েছে, দুই দিকে রাস্তা। এই দেখুন, এখানে যে দুই দিকে রাস্তা আছে, এটা হচ্ছে বাড়ির গেট ভিতরে ঢোকার। তো এখানে দুই দিকে মাটির রাস্তা রয়েছে। আর এখানে দেখুন অনেক বড় মাঠ। এখানে এখন নদীর পানি অনেক দূরে রয়েছে, যখন বর্ষা আসে তখন পানি একেবারে এখানে চলে আসে। তো এখানে দেখুন মানুষের অনেক গরু এখানে দিয়ে রাখছে ঘাস খাওয়ার জন্য। আর এখানে দেখুন ফুটবল খেলার মাঠও রয়েছে, বিকাল হলে এখানে ফুটবল খেলা হয়। আর এটা হচ্ছে আমার মামার ঘরের পিছনে বৃষ্টির কারণে পানি জমে রয়েছে, এখানে প্রচুর পানি জমে রয়েছে বৃষ্টির কারণে, অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে তাই। আর এখানে দেখুন এটা হচ্ছে আমার নানুর বাড়ির মসজিদ। এটা হচ্ছে রাস্তার সাথেই মসজিদ। এই রাস্তাটা নতুন তৈরি করা হয়েছে, রাস্তার সাথেই মসজিদ। আবার এর মসজিদের পিছনে আবার কবরস্থানও রয়েছে। তো এখানে দেখুন অনেকগুলো ছাগল ঘাস খাইতেছে। এটা হচ্ছে মসজিদের গেট। আর দেখুন এখান থেকে দেখুন কত সুন্দর দেখা যায়। এখানে দেখুন অনেকগুলো হাঁস গোসল করতেছে। এইখানে মসজিদ কবরস্থান একসাথে, পুরা গ্রামের একটি কবরস্থান এটি। আর এটা হচ্ছে মসজিদের পিছনের জায়গা। আর এইখানে এই যে এটা হচ্ছে কবরস্থান, ছোট একটি কবরস্থান রাস্তার পাশে। তো এখন বাজে দুপুর 1টার মতো। আমি এখন এখান থেকে গিয়ে ভাত খাবো, খেয়ে তারপরে কিছুক্ষণ বসে আবার বাসায় চলে যাবে। এখন চলুন পুকুর পাড়ে একটু দেখি, পুকুর পাড়ে একটু যাই। এটা হচ্ছে আমার নানার পুকুর, অনেক বড় পুকুর একটা। এটা হচ্ছে আমার নানার অনেক বড় একটি পুকুর। এখানে অনেক গাছ রয়েছে, কাঁঠাল গাছ, আম গাছ, আর অনেক গাছ রয়েছে। পুরা পুকুরের পাড় দিয়েই গাছ। তো এই পুকুরে অনেক মাছ রয়েছে, বড় বড় অনেক মাছ রয়েছে। তো এখন পুকুর পাড় দিয়ে যাচ্ছি। এখানে গাছের না, এখানে আরো 4টি পুকুর একসাথে রয়েছে। এখন গাছে উঠলাম, গাছ থেকে কাঁঠাল পারলাম। কাঁঠাল নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন দিন খুব অন্ধকার হয়েছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। তাই এখন তাড়াতাড়ি করে বাড়ির দিকে যাচ্ছি। এখন এখান থেকে অটোতে উঠবো, অটোতে উঠে তারপরে এক অটো দিয়ে বাড়িতে যাব। এখন মাত্র এখানে আসলাম, এখন এখানে একটু দাঁড়াবো অটোর জন্য। এখন দেখি একটু একটু বৃষ্টি নেমে গেছে, তাই এখন তাড়াতাড়ি করে একটু অটোর ভিতরে গিয়ে বসলাম।
দেখুন বাইরে এখন একটু একটু বৃষ্টি নেমে গেছে, এখন অটোর জন্য অপেক্ষা করছি কখন অটো আসবে। এখন বাইরে দেখেন প্রচুর বৃষ্টি, তাই অটোটা থাকাতে একটু ভিতরে বসে রয়েছি, নাইলে পুরা বৃষ্টিতে ভিজা যাইতাম। তো এখন অনেকক্ষণ বসে রয়েছি, অটো আসতেছে না। তো এখন পুরা 3টার মতো বাজে গেছে বিকাল। দেখুন বাইরে কত বৃষ্টি। তো এখন মাত্র একটু অটো পেলাম, অটো পাওয়ার সাথে সাথে অটোতে তাড়াতাড়ি করে উঠে গেলাম। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ব্লগের জন্য, পরবর্তী নতুন ব্লগ আসছে, তো সেই ব্লগটি দেখার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর চ্যানেল যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।